আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো ধরনের আপডেটের জন্য যারা আমার ভিডিও দেখছেন নিয়মিত বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অথবা যারা আমার চ্যানেলে আজকেই নতুন আসলেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আলোচনা করব রিসেন্টলি কিন্তু প্রধান রিসেন্টলি কিন্তু প্রধান উপদেষ্টার কাছে একটি অর্থনৈতিক শ্বেতপত্র একটি কমিটি করে সেই কমিটি কিন্তু অর্থনৈতিক শ্বেতপত্রের একটি কপি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছেন। তো সেখানে আসলে এমন ভয়াবহ তথ্য উঠে এসেছে যেটি আসলে খুবই দুঃখজনক, যে গত পনেরো বছরে আসলে যা হয়েছে, গত পনেরো বছরে কিন্তু দুইশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে বিদেশে পাচার হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় আটাশ লক্ষ আশি হাজার কোটি টাকা। আর এই শ্বেতপত্র কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি কিন্তু প্রধান উপদেষ্টার কাছে এই শ্বেতপত্রটি তুলে ধরেন। তো এখানে বাংলাদেশের যে আমলা ব্যবসায়ী সহ যে তাদের যে যৌথভাবে তারা যে দুর্নীতিগুলো করেছেন সেটি কিন্তু এখানে ফুটে উঠেছে। তো এই শ্বেতপত্রের মাধ্যমে কিন্তু আমাদের অর্থনীতি আসলে কতটা ভঙ্গুর হয়ে গিয়েছে গত পনেরো বছরের অনিয়ম এবং দুর্নীতির ফলে, সেটি কিন্তু এই শ্বেতপত্রে উঠে এসেছে। এবং খুবই দ্রুততম সময়ের মধ্যে কিন্তু এই শ্বেতপত্র কমিটি তাদের এই রিপোর্টটি তারা প্রকাশ করেছে এবং এটি তিরিশ অধ্যায়ের চারশো পৃষ্ঠা সম্বলিত একটি দীর্ঘ শ্বেতপত্র। কিন্তু এই শ্বেতপত্র করার জন্য কমিটি হয়েছিল আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। তো এই অল্প সময়ের মধ্যে কিন্তু তারা এটি মোটামুটি ফাইনালাইজ করে প্রধান উপদেষ্টার নিকট হস্তান্তর করেছেন। এবং গত সরকারের আমলে পনেরো বছরে যে দুঃশাসন, দুর্নীতি, লুণ্ঠন, কারচুপি আর অবৈধ অর্থ পাচার, সেটি কিন্তু এই শ্বেতপত্রের মাধ্যমে ফুটে উঠেছে। তো কমিটির অন্যান্য সদস্যরাও জানিয়েছেন যে তারা আসলে যে পরিমাণ ভয়াবহতা এক্সপেক্ট করেছিলেন তার থেকেও অ্যাকচুয়াল সিচুয়েশন কিন্তু তার থেকেও বেশি ভয়াবহ। তো এই যে অবৈধভাবে অর্থ পাচার, এখানে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে জড়িত ছিল সরকারি কর্মকর্তারা বা আমলারা, চল্লিশ পার্সেন্ট ছিল রাজনীতিবিদরা এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায়ী, আমলা, রাজনীতিবিদ তারা যৌথভাবে কিন্তু এই পাচারগুলি করেছেন। তো এটি নিঃসন্দেহে বলা যায় যে গত পনেরো বছরে যেটা হয়েছে সেটি আসলেই দুঃখজনক এবং এখন আমরা আসলে ওয়েট করছি যে প্রধান উপদেষ্টা বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই শ্বেতপত্রটি পেয়ে বাংলাদেশের ইকোনমিতে যে ক্ষতি হয়েছে সেটি কাটিয়ে ওঠার জন্য কি স্টেপ নেন, আমরা সেদিকেই তাকিয়ে থাকব। তো এই ছিল আজকের আপডেট। যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।